ব্যবহার করে OR gate
প্রমাণ করো স্যার।
OR gate বাস্তবায়ন, NAND gate ব্যবহার করে OR gate বাস্তবায়ন, ঠিক আছে? তো এটার জন্য আমরা কি করলাম, প্রথমে তোমাকে দেখাই নিলাম যে OR গেটটা দেখতে হচ্ছে এরকম, তাই তো? OR গেটটা এবি, এটা দেখাই নিলাম যে এ প্লাস বি হয়।
স্যার ন্যান্ডের আগে একটা এন্ড আছে।
আর NAND NAND দেখাইলাম কিভাবে, এই হচ্ছে AND হবে, AND এর পরে ওটাকে বিপরীত করে দিলেই NAND হয়ে যায়। এখন আমাদের ইউজ করতে হবে হচ্ছে এইটা, আর আমাদের আউটপুট পাবো হচ্ছে এইটা।
জি sir.
NAND ব্যবহার করে আউটপুট বের করতে হবে হচ্ছে পরে। আর এর জন্য আমাদেরকে যে সূত্র জানতে হবে সেটা হলো কি, যে এবি এটার উপরে যদি নট থাকে তাহলে আমাদের এইভাবে আমরা লিখতে পারি A not plus B not.
A not plus B not.
এইভাবে আমরা এটাকে এ এর উপরে একটা নট, এইটা সমান এটা লেখা যায়, এটার এটা একই জিনিস
হ্যাঁ স্যার, একটা একটা কাটাকাটি যায় স্যার।
কাটা। ডাবল not হলে যেমন শিখে আসছে না, মাইনাস এ মাইনাস কি হয়, তাহলে ডাবল not, নটে not কাটা গিয়ে শুধু এ হয়ে যায়, ঠিক আছে?
প্লাস।
এটা তো জানা আছে, ঠিক আছে? এইভাবে কাটা যায়। আর একটা খেয়াল করে দেখো, তুমি যদি এইভাবে একটা NAND ব্যবহার করো, এই যে এইখান দিয়ে এ, এইখান দিয়ে বি, আর এখান দিয়ে কি দিলা, এরকম বের হয় তো, এরকম বের হয় না?
জি স্যার।
এখন তুমি যদি এই কাজটা করো, এই এই বি এর জায়গায় এ বসায় দাও, এটাও এ এটাও এ, তাহলে এইখানে কি হবে, দুইটাই এ হয়, এ হবে।
এ
আর এটা জেনে রাখো যে শিখাইছি এ আর এ গুণ করলে কি হয়, এ হয়।
এ
আচ্ছা, তাহলে আমরা এই দুটাকে এইভাবে পাস না করে এই কানেকশনটা এখানে কানেকশন দিয়ে এটাকে কি করব, এইভাবে লিখব এ, অর্থাৎ এই দুইটা কানেকশন দিয়েই একই সাথে দুইটা কানেকশন দিয়ে কি যাচ্ছে, এ যাচ্ছে। এ যাওয়ার ফলে এখানে কি বের হবে, এই যে এ নটটা বের হবে, বোঝা গেছে না? এই কানেকশন দিয়ে এ নটটা বের যাবে। একইভাবে যদি তুমি এইখানে আরো একটা NAND লাগাই দাও, দেখো ঠিক এরকম করে, আর এখান দিয়ে যদি এ না দিয়ে এবার যদি বি দাও, তাহলে এই পাশে কি বের হবে, বি নটটা বের হবে।
বি।
সেটি বোঝা গেছে বিষয়টা?
জি স্যার।
এখন এই দুইটা আউটপুটকে তুমি যদি এখানে আরো একটা NAND দিয়ে যোগ করে দাও, দেখো এইবার বলো তো এখান দিয়ে এখান দিয়ে যেটা বের হবে সেটা কি বের হবে?
Sir A B
অর্থাৎ A not B not আর উপরে একটা, ঠিক আছে তো?
A not B not আর একটা উপরে বড় জি স্যার।
এখন এই যে সূত্রটার দিকে তাকাও, এই সূত্রটার দিকে তাকাও, তুমি এর উপরে not, B এর উপরে নটটা, উপরে যে নটটা আছে সেটা দেখো, যে পুরোটার উপরে নট থাকলে ওটাকে কি করা যায়, ভেঙে দেওয়া যায়। ভেঙে কিভাবে লেখা যায় খেয়াল করে দেখো, A double not plus B double not, এভাবে লেখা যায় না? হুম, কি হলো এখন?
জি স্যার।
এই এটার দিকে দেখো, ডাবল নটে কি হয়, ডাবল not থাকলে কি হয়, কাটা যায়, কাটাকাটি যায়, তার মানে এ প্লাস বি।
কাটাকাটি যায়।
এই যে এ প্লাস বি কি বের হলো, এটা অর এর আউটপুট না, আউটপুটটা কার, অর এর।
জি স্যার।
কিন্তু এখানে যে তিনটা গেট ব্যবহার করেছে, তিনটা গেট কিসের? তিনটাই তো NAND, এটাও NAND, এটাও NAND, এটাও NAND, তিনটাই নট, কিন্তু আমরা আউটপুটটা দেখতে পাচ্ছি কার, অর এর।
হ্যাঁ।
এটাই হচ্ছে যে NAND gate ব্যবহার করে OR gate বাস্তবায়ন, অর্থাৎ OR গেটের যে আউটপুট পাওয়ার কথা সেই আউটপুটটা আমরা NAND ব্যবহার করেই পেয়ে যাচ্ছি, আমাদের আর OR ব্যবহার করা লাগতেছে না, NAND ব্যবহার করে করতে পারছি। প্রশ্ন।